আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বরাবরের মতো আবার আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর মডেলটি হলো Sony MHC RV6, Sony MHC RV6 আপনাদের চিরচেনা এবং বহুল পরিচিত এবং সবথেকে বড় জিনিস, এটা আরবি সিরিজের আমার ফেভারিট একটি প্রোডাক্ট। আপনারা জানেন আরবি সিরিজটা সবসময় আমার পছন্দের তালিকায় থাকা একটি প্রোডাক্ট। তো আরবি সিরিজটা কেন আমার তালিকায় থাকে, পছন্দের তালিকায় থাকে, আশা করি যারা যারা ব্যবহার করেছেন এটা একমাত্র তারাই বুঝবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না। 3300 ওয়াট পিএমপিও এবং 300 ওয়াট আরএমএস সিস্টেমটি 4:1 একটি মাল্টিপল সিস্টেম। আপনারা জানেন 4:1 যে সিস্টেমগুলি, এই সিস্টেমগুলি মিউজিক, মুভি এইগুলির জন্য খুবই খুবই একটি প্রাধান্য ভূমিকা রাখে। আরবি সিক্সের বেলায়ও সেই জিনিসটাই, এবং সবথেকে বড় জিনিস আরবি সিক্সটা এর লুকিংয়ের জন্য খুব ভালো লাগে। একটি বড় সড়ো লুকের সেট আপ এবং 4 স্পিকারের সেট আপ, খাড়াখাড়ি 4টা স্পিকার, দেখতে খুব ভালো লাগে। আর এই সিস্টেমটি ডলবি ডিজিটাল, ডিটিএস এগুলি সাপোর্ট রয়েছে এবং 20 ব্যান্ড অ্যাকুলেজার সাপোর্ট রয়েছে। সিস্টেমটি গ্রোভ, ভি গ্রোভ এর সাপোর্ট রয়েছে, যার কারণে আপনারা খুবই ডিপ এবং ডিপ বেসের মাধ্যমে গানগুলো শুনতে পারবেন। কারণ অনেকেই খুবই অল্প সাউন্ডে ভারী বেস শুনতে পছন্দ করেন, তাদের জন্য বলবো যে সিস্টেমটি যদি আপনারা ভি গ্রোভ অপশনটা চালু করে নেন, দেখতে পাচ্ছেন ভি গ্রোভ চালু করে নিলাম। ভি গ্রোভ অপশনটা চালু করে নিলে খুব অল্প সময়তে একটা ভালো বেজ আপনারা পাবেন। এবং এই সিস্টেমগুলির মধ্যে বেশ কিছু আরও ক্যাটাগরি আছে, যেমন এর অ্যানালাইজারগুলি চেঞ্জ হয় 2-3 ভাবে। আর এছাড়া আরও বেশ কিছু সিস্টেম আছে, এর সামনে এবং পিছনে দুইটা লাইন রয়েছে, যার কারণে টিভি, ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল সবভাবেই এটি ব্যবহার করতে পারবেন। তো সব কিছুর মাঝে একটা সেরা কথা, আরবি সিরিজটা কেন এত বিখ্যাত? আরবি সিরিজগুলিতে এর বেজ খুব সুন্দর হয় এবং ক্লিয়ারিটিও সুন্দর। এই সিস্টেমটির মধ্যে টোটাল 4টি টুইটার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন, এবং হাইব্রিড ডুয়েল উফার ব্যবহার করা হয়েছে, যার কারণে এর বেস ক্যাটাগরি আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো আসে। তো চলুন এর মিউজিক ক্যাটাগরিটা শুনি। আর এই প্রোডাক্টটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। প্রোডাক্টটির দাম পড়বে মাত্র 20,000 টাকা।
तेरा मेरा मेरा तेरा प्यार ना होगा, जितनी कोशिश कर ले तू इनकार ही होगा। खुद के ऊपर कर ले थोड़ी सी मेहरबानी।
तेरा होने को ये दिल तैयार ना होगा।
फिर भी कूल है, बेबी तू बहुत ही ब्यूटीफुल है, मुँह है तेरी तोड़े रूल है, तू है जिसको दीवानी।
Take it leave it, better है you just forget it. Give me your heart and I'll break it. मैं तो यार उड़ जाऊं।
डांस मेरी रानी, नाच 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 मेरी रानी, नाच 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 मेरी रानी नाच।